মাসুদ কামাল ভাই আসতে চাই যে সরকারের ভূমিকা নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রসঙ্গ নিয়ে কথা বলছিলেন আপনার কাছে এই প্রশ্নটি রাখে যে এইভাবে রাখছি যে আসলে বর্তমান সরকার নিয়ে তো অনেক কথা হয়েছে যেটা অমুক দলের সমর্থিত সরকার অমুক দলের সরকার কিন্তু এই বাস্তবতায় সরকার যে ব্যবস্থাগুলো একটি ঐতিহাসিক নির্বাচনের প্রশ্নে গ্রহণযোগ্য নির্বাচনের প্রশ্নে গ্রহণ করছে তাতে মনে হচ্ছে যে কেউ সন্তুষ্ট হচ্ছে না আমি তো দেখি না আসলে আমি তো কাউকে বলতে শুনি নাই যে আমরা খুব খুব সন্তুষ্ট এখন আমি শুনি নাই এখানেও শুনলাম না পত্রপত্রিকাতেও দেখে কেউ বলে নাই যে সরকারের প্রত্যেকটা পদক্ষেপ এত সুন্দর এত অসাধারণ যে এরকম পদক্ষেপ এরকম ব্যবস্থা আমরা এর কখনো দেখি নাই এরকম কাউকে বলতে শুনিনি ভাই পর্যন্ত আমি সবাই সন্দেহ এখন ঘটনাটাই জানেন জি আগে কি হতো আগে অনেক সময় হতো কি সরকারের মানুষ সন্দেহ করতো সরকারের প্রতি কোনো থেকে পক্ষপাত দুষ্ট আচরণ করছে এখন হলো এই সরকার এতই অদক্ষ যে পক্ষপাত দুষ্টতা দেখাতে গেলেও তো একটা এক ধরনের দক্ষতা লাগে যে আমি দুইজনের মধ্যে উনাকে সাপোর্ট করবো কিন্তু উনি টের পাবে না উনি উনি টের পাবে না এটা কিন্তু হয়ে যাওয়ার পরে টের পায় আগে টের পায় না এটা কিন্তু দক্ষতা লাগে এদের এই দক্ষতাও নাই বাস আমি সবসময় বলি যে আমার দেখা মতো এত এই বছর এত বছরের জীবনে এরকম অদক্ষ সরকার আমি জীবনে দেখি নাই ওনাদের দেখলে একটাই মাত্র দক্ষতা আছে আমি মাঝে মাঝে কিন্তু অবাক হয়ে ভাবি ইরুশাবের একটা যোগ্যতা অসাধারণ এটা হলো গিয়া যে উনি এতগুলি অযোগ্য লোক একসাথে কলেন কেন কিরা এটা কোন এটা হচ্ছে বিরাট যোগ্যতা মানে আমি একটা লোক পাইলাম না যে লোকটা নাকি মানে গান যে দুর্ধান্ত পারফরম্যান্স দেখালে মানে উনি এতগুলা জোগার কইরা নি렵ত ভাবে চুপচাপ বই থাকেন ওনা কত যায় আসে না জিজ্ঞাসা করলে মাঝে মাঝে বলেন যে আমি একটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবো মানে এতজন সম্মানিত উপদেষ্টারা কাজ করছেন তার মধ্যে একজন কেউ আপনার যোগ্য মনে হচ্ছে না তুলনামূলকভাবে দেখলে দুইজন দিন তো আছেই তুলনামূলকভাবে দেখলে তো এদের মধ্যে বেটার আচ্ছা এদের মধ্যে একজন বেটার আছে আমি বলি আপনাকে ওই যে যোগাযোগ এবং জ্বালানি বিষয়ক যিনি আছেন ফাউজুল কবির খান এখানে ওনাকে আমি ওই তুলনামূলকভাবে বেটার মনে করি দ্বিতীয়টা খুঁজতে গেলে আমাকে মানে আধ ঘন্টা সময় দিতে হবে কারণ দ্বিতীয়টা খুঁজতে হলে আমার মিনিমাম আধা ঘন্টা লাগবে খুঁজে বাই করতে আরেকজন কি তাহলে ঐতিহাসিক নির্বাচনের অঙ্গীকারের ভাই উনি উনি ভাই আমি বলি আপনাকে উনি একটা নন পলিটিক্যাল লোক আমি ইনু কথা বলতেছি জি উনি পলি এটা তো একটা ইলেকশন যেটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস না এটা তো একটা পলিটিক্যাল কাজ এই পলিটিক্যাল কাজটা কীভাবে মানে গোটাই আনতে হবে এটা ওনার মানে ওনার যোগ্যতা বাইরে এটা উনি এটা আওলা মানে এখন পর্যন্ত ওনার সুবিধাটা কি জানেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে সবাই কিন্তু মুখে মুখে বলে ভালো হচ্ছে না অমুখ হচ্ছে না কেউ কিন্তু বলে না যে তুমি অযোগ্য কেউ কিন্তু এর মধ্যে উচ্চারণ করে না দু একটা আমাদের মতো দু একটা পাগল ছাগল করে আর কেউ করে না কিন্তু সবাই তাদেরকে বলে ঠিক আছে কামটা সারেন ওইটা হয় কেন জানেন বলি ঘটনাটা ধরেন না আপনি বাসা মধ্যে আছেন আপনার দুই বছর আড়াই বছরের বাচ্চা হাতে একটা সুরি নিয়ে ঘুরতেছে এখন আপনার লক্ষ্যটা কী হব বাবা কিছু করিস দে আমাকে দে আমাকে দে তোর চকলেট দেবো মানে কোনো মতে খালি সুজাতি ফালা এই অবস্থাটা এদের মানে সবাই আতঙ্কগ্রস্ত যে কোনো ইলেকশনটা পার হোক ইলেকশনটা পার হলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট সবাই কিন্তু তাই বলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক জনগণ এটাকে নির্বাচিত করবে যারাই করুক ভাই আমার কোনো আপত্তি নাই কিন্তু এরকম জবাব দেই তো ছাড়া তখন গভর্নমেন্ট থাকবে না যে গভর্নমেন্টে আসুক জামাত আসুক ইসলামী আন্দোলন আসুক বিএনপি আসুক যে আসুক তার তো একটা জবাব দিতে থাকবে মানুষ মনে করবে কি তুমি যদি খারাপ করো আগামী এবার তোমার ভোট দেবো না কিন্তু এদের কোনো জবাব দিতে আছে কোন একজন উপদেশটাকে দেখছিল পর্যন্ত বলতে পাবলিকের কাছে তার জবাব দিতে আছে ওনাদের একজন স্পোক্স পারসন আছে বলে কি আমাদের সবকিছু করা করার ম্যান্ডেট আছে কোথেকে কয় কিভাবে কয় তার কোনো উত্তর নাই ওরা নাকি সব কিছু ম্যান্ডেট আছে ওনার কি করার ম্যান্ডেট আছে ভাই তুই এগুলো যারা বুঝেও না জিনিসটা লজ্জাও পায় না কি করবেন জি